সাংবাদিক বন্ধুগণ আপনারা নিশ্চয়ই অবহিত আছেন গত কয়েকদিন ধরে বাংলাদেশে কিছুটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছিল আর এই ধারাবাহিকতায় গত পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবারে

আমরা সেই দিনই একজন রাজনৈতিক নেতা তার জনপ্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে তিনি একটা অবস্থান নিয়েছিলেন আবার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আরেকটা দাবিতে আরেক দল অবস্থান নিয়েছিলেন এই সব দেশের প্রধান উপদেষ্টার জন্য কিছুটা কষ্টের কিছুটা বিরক্তির ছিল যার কারণে তিনি তার দায়িত্বের ব্যাপারে পুনর্বিবেচনা করবেন এরকম একটা অভিযোগ তিনি প্রকাশ করেছিলেন কিন্তু কার্যত এটা অফিসিয়াল সামনে আসেনি এ বিষয়ে আপনারাও আমাদের মতোই বিচলিত ছিলেন আমরা এটা বিশ্বাস করি দেশ আমাদের সভা দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে কিন্তু এই পরিবর্তনে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন সরকারে তারা তাদের পরিচয় হচ্ছে যে তারা কোনো পার্টিকে বিলং করবেন না এটা হওয়া উচিত

মধ্য দিয়ে একটা অর্থব্যয় নির্বাচন হবে যেই নির্বাচনে সমতল মাঠ থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে না এখানে কৃষি শক্তি এবং আরো টাকার প্রভাব ফলবে না সাড়ে পনেরো বর্ষ মানুষটিটা নির্বাচনে তার নয় অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত হবে এটি হচ্ছে দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী কোনো এক সময় কিন্তু তিনি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি কোনো মাস সাতলা তিনি ঘোষণা করেন এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি নির্বাচনের ব্যাপারে আছে আমাদেরও কিছু আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেনে এবং তিনি দলের পক্ষ থেকে নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন বরঞ্চ তিনি জনগণের অকমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থতা দেখবেন সেটা আমরা সময় বলে আসছি আমরা আজকে ওই ব্যাপারে কথা বলেছি আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার একটা নির্বাচনটা কখন হবে আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই জনগণের কোনো ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি আর দুই নম্বর আমরা বলেছি এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে সংস্কার শেষ না করে যদি কোনো বিচার নির্বাচন হয় এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন আবার সব সংস্কার এই সরকারের পক্ষে করা সম্ভব মাত্র পাঁচটা সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছে এতটুকু নিষ্পত্তি হওয়া উচিত সন্তোষজনকভাবে এর পাশাপাশি এখানে জুলাই প্রেমেশনের ব্যবসা সেগুলো আছে এগুলো সংস্কারের সাথে জড়িত অনেক দলের দাবি দেওয়ার মধ্যেও কিছু ভিন্নতা আছে এটা থাকবে দল যেহেতু আলাদা মতেরও ভিন্নতা থাকবে এটাই স্বাভাবিক গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আমার মতটি আমি প্রকাশ করবো আরেকজনের মতের প্রতি আমি শ্রদ্ধা দেখাব আমি কারো মতকেই তুচ্ছ জ্ঞান করবো না উপবাস করবো না এবং কাউকে অপমানিত করবো না কিন্তু আনফর্চুনেটলি এই সীমা আমরা অনেকেই রক্ষা করে চলতে পারি না আমাদের তারা উচিত গণতন্ত্রের স্লোগান হচ্ছে আসো আমরা এক যে আমাদের ভিন্ন মত প্রকাশ করার অবকাশ আছে সুযোগ আছে এই থিওরির উপর আমাদের সকলকে আসতে হবে আমরা বিশ্বাস করি সমস্ত দলই দেশকে ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে দায়িত্ববোধের পরিচয় দিয়ে আমরা সবাই যদি এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থবহ সহযোগিতা করি তাহলে একটা অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচন নিশ্চিত হতে পারি আমরা সেই দিনটির অপেক্ষায় আছে তোমাদের যে অস্থিরতা দেখা দিয়েছিল এই বিষয়টাকে কেন্দ্র করে প্লাস বিভিন্ন ব্লকেটকে কেন্দ্র করে আপাত দৃষ্টিতে তা কিছুটা কেটেছে আমরা এর স্থায়ী নিষ্পত্তি চাই এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ এই দুইটাই অতিব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি আপনারা আজকে এখানে এসেছেন আপনারা ইতিমধ্যে বিএনপির বন্ধুরা এসেছেন তাদের কথা আপনারা শুনেছেন আমাদের কথা আপনারা ধৈর্য ধরে শুনলেন এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন আমি আপনাদের সাথে আমাদের আরও অনেক দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আজকে আরও হয়তো আপনারা কথা শুনবেন আরেকটা দোষ তারা ঢুকেছেন তারও বের হয়ে তারা তাদের কথা বলবেন আমরা দেশকে আমাদের ভালোবাসার জায়গা থেকে ডিবে তাইবুদের জায়গা থেকে যেটা উত্তম মনে করি সেই ব্যাপারে কাজ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ন্যায় এবং সত্যের পথে আমরা অবিচল থাকবো দেশের স্বার্থটাকে আমরা বড় করে হচ্ছে আমাদের আপনাদের সবাইকে ধন্যবাদ আমি মহোদয় আমি মহোদয় আমি মহোদয় আপনারা যে আজকে আলাপ করলেন এটার প্রেক্ষিতে আপনারা কোনো সময় সময় বেঁধে দিয়েছেন কিনা এবং আপনারা রোড এই সংস্কারের পরে নির্বাচন চাচ্ছেন কিনা না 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 এর আগের দল বলেছে যদি তারা নির্বাচন ক্ষমতায় যায় তাহলে তারা সংস্কার কন্টিনিউ করবে এবং আমলিগ এর বিচার কন্টিনিউ করবে আপনারা কি সংস্কারের পরে নির্বাচন কোন কোন বললে তারা কিন্তু বারবার এখনো বলছে যে আমরা সংস্কারের বিরোধী নই তবে নির্বাচনের রোডম্যাপ পাবরা চাই সুনির্দিষ্টভাবে সেটা তো আমরা আছি আমরা আমরা কোন সময়bete দেই আমরা কমফোর্টেবল দুইটা টাইম আপনাদের মাধ্যমেই জাতিকে জানি যখন সংস্কার শেষ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আর একটু সময় লাগে এরপরেই যে শুরু হয়ে যাবে হবে পর পর হতে হবে তারপরে এটাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে প্রধান উপদেষ্টা কোনো আশ্বাস দিয়েছে কিনা গত দুটো বিত্নাতের বিষয়ে প্রধান উপদেষ্টা কি বললেন যে দুটো জানাইছেন ব্যাপারে প্রধান উপদেষ্টা কি বলেছে কবি মনোযোগ সরকার শুনেছেন এবং আমাদের এটা আস্থা হয়েছে যে তিনি বিষয়টাকে ইতিবাচকভাবে নিয়েছেন

কথা ঠিক আমাদের ব্যাপার আর বিএনপির ব্যাপার একরকম না একটু ডিফারেন্স আছে আমরা কিন্তু নিজেই চেয়েছি আমরা নিজেই চেয়েছি এবং টাইমটা ফিক্স আপ হয়েছে কালকে আপনারা সংবাদ মাধ্যমে এটা অলরেডি জানতে পেরেছেন হ্যাঁ সেটা আমি করে আসছি ওনার দাওয়াত আমরা পেয়েছি এটা অস্বীকার করব না কিন্তু এর আগে আমরাই চেয়েছি এবং আমাদের চাওয়ার প্রেক্ষিতেই আজকে সন্ধ্যা ছয়টায় এই সময়টা নির্ধারিত হয়েছিল আমাদের অন্য একটা দলীয় কর্মসূচি থাকার কারণে আমরাই চেয়েছিলাম যে আমাদেরকে আরও দুই ঘন্টা পিছিয়ে দেওয়া হোক আমাদের অনুরোধের প্রেক্ষিতেই আটটা বিশ করা হয়েছিল যদিও আটটায় আমরা শুরু করতে পারি নাই একটু পরে আমরা শুরু করেছি আচ্ছা এইটুকুই বলেছেন দেশ আমাদের সবার আমি অবশ্যই অর্থবহ সুস্থ স্বচ্ছ একটা নির্বাচন দিতে চাই আমি জনতন কোনো নির্বাচন দিতে চাই না এবং তিনি আমাদের কথা মনোযোগভাবে শুনেছেন আর বলেছেন যে আপনাদের পরামর্শগুলা আমি প্রয়োজন মনে করি আপনারা যে পরামর্শ দেবেন অবশ্যই আমি এগুলা কনসিডারেশন নেব অন্যদের কথাও আমি শুনব এবং আগামীকালকেও তিনি আরও অনেকগুলো দলকে দাওয়াত দিচ্ছেন তাদের কথাও তিনি শুনবেন সবার কথা শোনার পরে তিনি আশা করি তার একটা সিদ্ধান্ত তিনি মেচুর করবেন